টাকা দিলে তবেই বিদ্যালয়ের ছাত্ররা এ বিষয়ে প্রতিবাদ করলে পরিবর্তের হুমকি অভিযোগ এনে রাস্তায় ছাত্ররা ঘটনাটি ঘটেছে মানিকচক শিক্ষা নিকেতন হাই স্কুলে মানিকচক থানার নামজাদা বিদ্যালয়ের মধ্যে একটি বিদ্যালয় ছাত্রদের অভিযোগ বিদ্যালয়ের দুশো টাকা দিলি তবেই মিলবে উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড তবে প্রশ্ন কিসের এই টাকা বিদ্যালয়ের অভিভাবকদের অভিযোগ টাকা ছাড়া কোনো কথাই বলে না বিদ্যালয় কর্তৃপক্ষ হাজার হাজার টাকা বিনিময়ে বকলমে চলছে ভর্তি বিদ্যালয় ক্যাম্পাস থেকে কুড়ি টাকার খাতার রীতিমতো একশো কুড়ি টাকায় বিক্রি করছে কিছু জানতে চাইলে কোনো কথাই বলতে চান না বিদ্যালয় কর্তৃপক্ষ এ প্রসঙ্গে বিদ্যালয় টিআই শ্রী সুব্রত প্রামাণিক জানা ছাত্ররা যা অভিযোগ আনছে সবই ভিত্তিহীন বিদ্যালয়ের ভর্তি প্রক্রিয়ার সময় যে অর্থ নেওয়া হয় সেটি দুটি কিস্তিতে আমাদের বিদ্যালয় নিয়ে থাকে ছাত্রদের দ্বিতীয় কিস্তি বকেয়া দুশো টাকায় দেয়া হচ্ছে তবে এবছর বিদ্যালয় থেকে 163 জন উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে তারা ইতিমধ্যে সকলি অ্যাডমিট কার্ড পেয়ে যাচ্ছে যে সব বিষয়টি নিয়ে অভিযোগ করছে তাদের সাথে আমরা খুব শীঘ্রই বসে বিষয়টি আলোচনা করে মিটিয়ে নেব অভিভাবকদের অভিযোগের কোনো অর্থ নেই বিদ্যালয়ের ক্যাম্পাসে কোনো ভাবি কোনো টাকা পয়সানি বর্তি হয় না শুধুমাত্র কিছু মানুষ বিদ্যালয়কে কলঙ্কিত করার জন্য হয়তোই ব্দ অ্যাডমিট কার্ড নামের দুটো পয়টা করে নিচ্ছে যেটা কোনো স্কুলে নাই না

ওনার কাছ থেকে টাকা নিয়ে আমি দিলাম স্যারকে বললাম স্যার আমাকে টাকা নেই বলছে না হবে না তাহলে না টাকা দিলাম বন্ধুর কাছ থেকে ধার নিয়ে দুশো টাকা দিলাম আজকে কি করছো তোমরা আমরা এখন আসলাম স্যারের কাছে জানতে যে এটা কেমন কি আমরা চাইছি যে অভিযোগটা হচ্ছে কালকে অ্যাডমিট দিতে ছেলে এসেছিল অ্যাডমিট দিতে আইসি নাকি ওদের কাছে দুশো কুড়ি টাকা করে টাকা চাই একটা ছেলে বাবা কিছুদিন মারা হলে পশু সাধ্য হয়েছে ও এসে অ্যাডমিট দিয়ে ওর কাছে টাকা নেয় ওকে অ্যাডমিট দেবে না কান্নাকাটি করছে আবার ওই বন্ধুগুলো নিয়ে টাকা দিয়ে ওকে দিল যে অ্যাডমিটটা নিয়ে বাড়ি গেলো তারপরে এরকম করে তারপরে ফাইভ টু নাইন অফ দি স্টুডেন্ট যেগুলো আছে তাদের কাছে কুড়ি টাকার প্রোজেক্ট খাতা দু একশো চল্লিশ টাকা দুশো টাকা করে বিক্রি করছে টিআইসি আই সি আর স্টুডেন্ট সংখ্যা তো এখন এখন মানে দু কিলোমিটারের মধ্যে স্টুডেন্ট ভর্তি হওয়ার কথা বাইরে বাইরে স্টুডেন্ট এসে এত পঞ্চাশ হাজার কেউ ষাট হাজার কেউ এক লাখ টাকা দিয়ে স্কুলে ভর্তি করছে গার্জেনগুলো কোনো নিয়ম নাই ইলেভেন থেকে যখন টুয়েলভে ভর্তি হয় তখন দুশো পাঁচ টাকা ভর্তি ফিস নেয় তখন দুশো ষাট টাকা নিয়েছে তারপরে রেজিস্ট্রেশনের সময় দুশো সামথিং কত থাকে ওটা সাড়ে তিনশো টাকা করে নিয়েছে এখন এটা আবার দুশো কুড়ি টাকা করে আবার কিসের জন্য নামা হচ্ছে এত রেজিস্ট্রেশন ফ্রি ডি এই যে অ্যাডমিশন থ্রি এই অ্যাডমিশন কীের জন্য কী এটাই জানতে কী আপনারা জানিয়েছিলাম বিদ্যালয় কর্তৃপক্ষকে বিদ্যালয় কর্তৃক্ষকে আমরা জানা দিয়ে বিদ্যালয় বিদ্যালয় কর্তৃক্ষকে কী সুহাদিত দেখবো তাহলে আমরা বড় বড় আন্দোলন নামবো আমরা অন্যান্য স্কুল ওরা একসাথে নিয়েছে আমরা দুইবারে ভাগ করে নিয়েছি ওদের সুবিধার জন্য ওদের ক্ষেত্রে যেটা হয়েছে একশো টাকা আর একশো সেন্টার ফি যেটা আমি জানতাম না বা আগে আমি এসেছি এপ্রিল মাসে যেহেতু সেহেতু আমি জানতাম না ওদের সেন্টার ফিটা কীভাবে হয় তারপর মিটিং হয় একটা তাতে ডিসিশন হয়েছে এবছরে যেটা হয়েছে বিভিন্ন স্কুল বিভিন্নভাবে কালেক্ট করেছে তাতে সাড়ে চারশো করে কালেক্ট করেছে আমরা সেখানে করিনি সেটা আমরা কম করাতে আমরা সেন্টার ফিটা পরে থেকে একশো টাকা এবং পঁয়ত্রিশ টাকা নিয়েছি এইভাবে আমরা ওদের কাছ থেকে কালেক্ট করা হয়েছে যেহেতু সেন্টারেও পরীক্ষা যাবে এবার ওকে পাঠাতে হবে সেন্টারে স্কুলে এই জন্যই হয়তো কোনোভাবে ওরা ভুল বুঝেছে বা কিছু এটা একটু দেখে নিন এটা স্যার অভিযোগ যেটা বলছে ওদের নাকি সে টাকা না দিলে নাকি অ্যাডমিট দেওয়া হবে না তারপর না না এরকম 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 আমার কাছে কোনো খবর নেই যে টাকা না দিলে অ্যাডমিট দেবে না এরকম কোনো খবর নেই যদি বলেছি কোনো গরিব ছাত্র থাকে তাহলে আমরা স্টুডেন্ট থেকেও আমরা চালাই কালকে নাকি কিছু স্টুডেন্ট এসেছিলো যারা টাকার জন্য নাকি অ্যাডমিট তুলতে পারছিল তাদের নাকি ঘাট ধাক্কা দিয়ে বের করে না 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 সব মিথ্যা অভিযোগ এগুলো মিথ্যা অভিযোগ এটা আমাদের স্কুলে যদি সেরকম হ্যাঁ না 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 এইসব এগুলো যেগুলো হয়েছে সম্পূর্ণভাবে মিথ্যা অভিযোগ তবে আমি কোন কেস ফেসে গল্প না আমাদের লাস্টে ফেয়ারওয়েল দিন কিছু ছাত্র বোম নিয়ে এসেছিল কোথায় বোম নিয়ে আমাদের স্কুলের সারাউন্ডিং স্কুল ক্যাম্পাসের মধ্যে বোম এনে বোম ফাটিয়েছে সেটা আমি থানাতে জানিয়েছি হয়তো তারই রিভেন্স হতে পারে এটা জানি না কিন্তু এটা কি এটা ছোট একদম চকলেট বোম কিন্তু জনসমক্ষের মধ্যে ফাটিয়েছে সেটা থানাতে রিপোর্টও হয়েছে থানা থেকে লোকও এসেছে এবার কে করেছে থানা তদন্ত করছে হ্যাঁ এইটুকুন জায়গা আছে আচ্ছা এই যে অতিরিক্ত ফি নেওয়া হচ্ছে বা যেটা ছাত্ররা ছাত্ররা যেটা অভিযোগ করছে